অল্পই নিলাম মোটামুটি। যে সবেদা গাছে সবেদা হয়ে রয়েছে, লিচু যাই হয়েছে রোদে খরানে নষ্ট হয়ে গেছে। এই এলাকাটা এত সুন্দর, শুধু গাছ আর গাছ, বিভিন্ন ফল গাছ। মাশাআল্লাহ, একদম হাতে ধরতে পারতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উইঠা সব কাজকর্ম শেষ করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম, কারণ আমরা আজকে এক জায়গায় যাব, খুব স্পেশাল একটা জায়গায়, আমাদের জন্য খুব স্পেশাল। কারণ এর আগেও আমরা ওইখানে গিয়ে মিস করছি, দেখতে পারি নাই। তো আজকে দেখি আমাদের ভাগ্যে কি আছে। তো আমরা কোথায় যাব সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। তো সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখতে থাকেন কোথায় যাই। এই তো আমরা যাইতেছি এখন, আমরা দৃষ্টিনন্দন রাস্তা আছি। সামনে বসে ইয়াদার, ইয়াদার বাবা, পিছনে তানা, তমা, আর ও মা, দেখি না, আবার, আবার, বাবা, আবার। যাইতে বেশ অনেকখানি সময় লাগবো। আমরা এখন ঘোড়াশাল বাজার আসছি। আমরা এখন পলাশ ক্রস করে আসলাম, পলাশ বাজার। দেখি। ও মা, নায়ক। হ্যাঁ মা, সামনে গেট আছে। এই যে ঘোড়াশাল পলাশ সার কারখানা এটা। আমরা এই দিক দিয়ে যাইতেছি, বিশাল বড়। চারদিকটা একদম সবুজে ভরা। আমরা আছি এখন চরসিন্দুর, আমরা এখন চরসিন্দুর ব্রিজে উঠতেছি। এই যে আমরা এখন চরসিন্দুর ব্রিজে উঠতেছি, চরসিন্দুর টোল প্লাজা।
এদিকে যাও। রাস্তার পাশে একটু নামলাম। খুব সুন্দর এই যে ছোট ছোট আম গাছগুলো আম হয়ে রয়েছে, যে সবেদা গাছে সবেদা হয়ে রয়েছে। আইয়াতে একটু শিশু করতে গেছে, এজন্য আমরা এখানে দাঁড়াইলাম। একদম দুপুর, আস্তে আস্তে মোটামুটি 2 ঘন্টার উপর হয়ে গেছে। চারেক পাশে নদী। হয়েছে আইয়াত, আসো আসো আইয়াত। শুনছো তোমার পোলায় কি কয়? এই যে এক পাশে নদী, পুরা নদী কচুরিপানায় ভরা। রাস্তা বেশি ভালো না।
এই যে সামনে এখানে।
রানীগঞ্জ আর মাত্র 3 কিলোমিটার। বিকু নাই বাবা। এটা হলো রানীগঞ্জ বাজার। আমরা এখন রানীগঞ্জ বাজার আছি। আমরা এখানে দেরি করব না, এখানে চলে যাব আমরা এখান থেকে। এই যে বাজার ক্রস করতেছি। ফুচকা, ঝালমুড়ি দেখে নামছিলাম খাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় ঝালমুড়ি ফুচকার যে ভাইয়া উনাই নেই, আচারও ছিল, উনিই নাই এখানে যে আমরা খাবো।
আসছিলাম লিচু বাগান ঘুরতে, কিন্তু দুঃখের বিষয় আজকেও লিচু পাইলাম না, গতবারও পাইনি। যে এলাকা আসছি এলাকা নাকি কোনো লিচু হয় না, এগুলো সব লিচু বাগান। লিচু যাই হয়েছে রোদে খরানে নষ্ট হয়ে গেছে, একটা লিচুও নাই গাছে, সব গাছ গাছিলা নষ্ট। এই যে সবগুলো লিচু গাছ আছে, শুধু গাছ ভর্তি কাঁঠাল, যেটা কিনা আমাদের দরকার নেই। দেশি অরিজিনাল সবরি কলা। এই এলাকাটা এত সুন্দর, শুধু গাছ আর গাছ, বিভিন্ন ফল গাছ। আর এই যে এই পাশে আছে আনারস বাগান, এই যে একটু নাইমা দেখি, এই যে আনারস বাগান বিশাল বড়, প্রত্যেকটা গাছেই আনারস আছে। আর কাঁঠালের কথা কি বলবো, অভাব নাই। আনারস বাগানে বেশি নামা যাবে না সপ্তাহে। এই যে আনারস বাগানটা কত বড়, বিশাল বড়, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আনারস। বাবা একটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওই যে ওই যে ওইদিকে দেখো, ওই যে আরো গাছে, এদিকে ভর্তি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, এত কষ্টের পর অবশেষে মন ঠান্ডা করে লিচুর দেখা পাইলাম। এই যে লিচুগুলা একদম হাতে ধরতে পারতেছি। অবশেষে আমরা লিচু বাগান পাইলাম, যেখানে গাছ ভর্তি। আরে দেখো না তুমি লিচু,
কই
তোমার মাথার উপরে। তুমি দেখো।
ওই যারা কইলে বলে
অনেক খোঁজাখুঁজির পর আমরা এই লিচু বাগান পাইলাম, কিন্তু মনে হয় আরো ভালো আছে, আমরা আর পাইতেছি না, আমরা এগুলোই পাইলাম।
গত বছর আসছিলাম লিচু খুঁজতে, কিন্তু পাই নাই। এবার এই যে বাগানে দেখলাম, খুব সুন্দর লাগতাছে, কত সুন্দর লিচু, মাশাআল্লাহ। এই আমি খালি
এটা ফুল।
অনেক অপ্রত্যাশিত লিচু বাগান, অনেক খোঁজাখুঁজি করে পাইলাম। ওই যে দেখো বাবা, এই যে লিচু দেখো, কত লিচু গাছে দেখছো? তুমি দেখছো?
প্রতি বান্ডেলে কয়টা?
এখানে 50টা করে করে
50টা না
52টা, 52টা, 53টা।
52টা?
মানে 50টা থেকে বেশি, যেন দুই একটা ঝরে গেল 50টা থাকে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এগুলি জড়তো না আবার।
দেখি
তো লিচু পাইলাম এখানে, আঙ্কেল খাওয়াইলো, লিচু খাইলামও, টক মিষ্টি একটা স্বাদ, খুব ভালো লাগছে। এগুলো বিক্রি হয়ে গেছে যতগুলো বাগান দেখছি।
দিয়েছে।
এই যে এখানে দিল, এটি মনে হয় আরেকটু পাকলে আরো বেশি মিষ্টি লাগবো।
হ্যাঁ।
তো লিচু নিলাম, বেশি নেই নাই, অল্পই নিলাম, মোটামুটি চলবো জানিসি। তো আমরা লিচু কিনা শেষ, এই যে এখন আমরা চলে যাইতেছি।
কোন নিয়ে গেছেন? গেছেন কোন নিয়ে?
এই যে আমাদের সাথে এক লিচু ব্যাপারী বাইরে উঠছে, এই যে আমরা সবাই চলে যাইতেছি। এদিকের পরিবেশটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ঠান্ডা। যত গরম হয়ে থাকে এদিকে মনে হয় এত গরম নাই। এখানে অনেক সুন্দর সুন্দর মাটির চুলাগুলা, মাটির চুলা যে রান্না করে লাকড়িতে। তো এখান থেকে একটা চুলা নিব, এই চুলাগুলো খুবই সুন্দর। এদিক থেকে একটা চুলা নিব, এটা নেই, ছোটটা আবার তোমার রান্না করতে কষ্ট হয়ে যাবে, বড়টা বেশি ভালো হবে। এই চুলাটা নিব, দেখি বাবা একটু, একটা বড় একটা ছোট আছে, একটু বড়টাই নেওয়ার চেষ্টা করতেছি, দেখি।
তো লিচু বাগান ঘোরাফেরা কইরা আমরা চলে আসছি এখন ঘোড়াশাল ব্রিজে। এখন আমরা এই যে ঘোড়াশাল ব্রিজে উঠতেছি। তো এর মাঝখানে আবার রাস্তায় কিছু নাস্তা খাইলাম, পুরি, সিঙ্গারা, সমোসা এগুলোর দোকান পাইলাম, গরম গরম খাইলাম, ভালোই লাগলো। এখন ঘোড়াশাল ব্রিজে যেতেছি, ব্রিজে উঠতেছি আমরা এখন। এই তো ঘোড়াশাল, ওই যে ট্রেনের রাস্তাটা দেখা যাইতেছে। ঘোড়াশাল বাজার ক্রস করলাম, পূবালী বাজারও ক্রস করলাম। তো পূবালী বাজার থেকে আবার কিছু বাজারও করলাম। তো এখন আমরা আমাদের আসছি দৃষ্টিনন্দন। সারাদিন চলে গেল আজকে ঘুরাই ঘুরাই বলতে গাড়িতেই চলে গেছে সারাদিন। খুব সুন্দর বাতাস, রোদ নাই, একদম ভালো লাগতেছে অনেক। বাসায় এসে কিচ্ছু করি নাই, আগে চুলাতে পানি দিছি, চায়ের মাথা একদম ধরে রয়েছে, সারাদিন জার্নি, তো চা করতেছি। নিয়ে আসছি খুব সুন্দর লাউ শাক, একদম তাজা। আর লিচু তো আনছি, এই একটা বড় সাইজের কচু আনছি রান্না করার জন্য। আর এখানে এই যে আমার সবচেয়ে সুন্দর জিনিসটা, চুলা নিয়ে আসলাম, এই চুলাটা। এক কাপ গরম গরম দুধ চা। তো এখন আমরা চাটা খাবো। তো সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।